হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত মাটি ও মানুষ চ্যানেলে। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি krishok bondhu প্রকল্পের একটা নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নিশ্চয়ই সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমরা জানি যে এখনও আমাদের কৃষক বন্ধুর প্রকল্পের টাকা আমাদের অ্যাকাউন্টে দেওয়া হয়নি। অনেক কৃষক অনেক দিন ধরে ওয়েট করে আছে এই krishok bondhu প্রকল্পের টাকার জন্য। আমরাও একজন কৃষক, তো আমরাও কিন্তু এই টাকাটা এখনও পাইনি। তো আজকের প্রতিবেদনটিতে আমি বিশেষ আলোচনা করব কৃষক বন্ধুর প্রকল্পের টাকা আমাদের কবে ঢুকবে এবং কিভাবে স্ট্যাটাস চেক করবেন আপনারা krishok bondhu প্রকল্পের। ঠিক আছে, আমি প্রতিবেদনটি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারা মন দিয়ে শুনবেন এবং ভালোভাবে দেখবেন। স্ক্রিনে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে কি বলেছে নিচে, আজকের krishok bondhu প্রকল্পের সর্বশেষ আপডেট বাংলায় তুলে ধরা হলো। আজকের গুরুত্বপূর্ণ আপডেট, অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস। অনেক কৃষকের স্ট্যাটাস থেকে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যাচাই হয়ে গিয়েছে। পরবর্তী ধাপে অর্থাৎ টাকা পাঠাতে প্রস্তুতি নিচ্ছে। খরিফ মৌসুমের দ্বিতীয় কিস্তি জুন জুলাই মাসে সরকার জুন জুলাই 2025 সময়কালের মধ্যে খরিফ মৌসুমের কিস্তি জমা দিতে শুরু করবে। মানে জুন জুলাই মাসেই এই খরিফ মৌসুমটা দিতে শুরু করে। আপনি কিভাবে স্ট্যাটাস চেক করবেন? অফিসিয়াল ওয়েবসাইট krishokbondhu wb.government.in, register farmer information বা চেক পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করুন। নিজের ভোটার আধার কার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট অথবা কেবিআইডি মানে krishok bondhu নম্বর দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তারপর কি ক্যাপচা একটা কোড থাকবে, সেই কোডটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করতে হবে। আপনার স্ট্যাটাস থেকে জানবেন প্রথম Aadhaar update, DDA approve, account ভ্যালিডের অর্থ জমা দেওয়া হবে। SMS bank alert, যদি অ্যাকাউন্টে পয়সা এসে থাকে তাহলে আপনার ব্যাংক থেকে অ্যালার্ট থাকবে। তো এই প্রতিবেদনের মাধ্যমে জানা গেছে যে অনেক কৃষক আছে তাদের কিন্তু ব্যাংক ভ্যালিড সম্পূর্ণ হয়ে গেছে। এই প্রতিবেদনটিতে আজকে দেখাচ্ছে অনেক কৃষক আছে, অনেক কৃষক মানুষ, তাদের ব্যাংক ভ্যালিড কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। ব্যাংক ভ্যালিড মানে কি? ব্যাংক ভ্যালিড হচ্ছে যখনই আপনার ব্যাংক ভ্যালিড স্ট্যাটাস অ্যাপ্রুভড দেখাবে, তার দু একদিনের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে krishok bondhu প্রকল্পের টাকা চলে আসবে। তো আজকের আপডেটটা এই নিয়ে যে হয়তো আমাদেরও দু একদিনের মধ্যেই এই ব্যাংক ভেরিফিকেশান অ্যাপ্রুভ দেখাবে। ওই অ্যাপ্রুভ দেখালে কিন্তু আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে, বুঝতে পারলেন তো? আমরাও অনেক দিন ধরে ওয়েট করছি এবং আপনারাও ওয়েট করছেন, আমরা জানি। আমরাও একজন কৃষক আর আপনারাও কৃষক। তো আমি কৃষকের সবসময় হেল্প করার চেষ্টা করি সব দিক থেকেই। হ্যাঁ, তো আপনাদের অসুবিধাগুলি আপনারা এখানে আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের আপডেটটিতে বিশেষ করে জানা গেল যে অনেক কৃষকের ব্যাংক ভ্যালিড কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, মানে কি টাকাটা দু একদিনের মধ্যে কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার এই মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।